ব্যাগ ঘুরবে কেন বইব?
আসলে এই মাছা।
হ্যাঁ, আপনি কেন আসলে আর আমি এলাম এনে এক বাচ্চা মা হইছি, একটা বাচ্চার মা এনে হইছি, এই প্রতিবন্ধী হইছি, এ এনে নাকি আপনার আমার সিনাই এসে পোলা বানে রে।
হ্যাঁ বললাম
হ্যাঁ,
একে একে ওই স্যার দিমু।
ওয়েট ওয়েট, আপনারা হয়তো ক্লিয়ার বিষয়টা বুঝতে পারেন নাই। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, প্রতিদিন দেখেন, তারা হয়তো বিষয়টা জানেন। গত কয়েকদিন আগে আমি যখন চট্টগ্রাম গেছিলাম তখন একটা ছেলেকে সাহায্য করেছিলাম। আর সাহায্য করার কারণ ছিল সে আমারে বলেছিল যে ভাইয়া যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি ভিক্ষা ছেড়ে দিব। পরে ওরে আমি সাহায্য করছিলাম, প্লাস ওর একটা পেশা ধরায় দেওয়ার চেষ্টা করছিলাম, যেমন ধরে শসা কিনে দিছিলাম যে শসা বিক্রি করে ও আর কিছু একটা অর্থ উপার্জন করবো যেটা দিয়ে ও চলতে পারবো।
ভাইয়া আপনি যদি আমার কিছু ব্যবস্থা করে দেন আমি আর ভিক্ষা করবো না।
আসলে বিষয়টা এরকমই ছিল, ও আমারে যখন বলে তখন আমার খুবই মায়া লাগে। তো মায়া লাগার পরে আমি ওরে নিয়ে একটু মার্কেটে গেলাম। মার্কেটে গিয়ে শসা সহ শসা বিক্রি করার জন্য যা যা লাগে, যেমন একটা বল, একটা ছুরি, প্লাস একটা শসা শুলানোর জন্য যে একটা মেশিন প্রয়োজন, সেসব কিছুই আমি ওরে কিনা দিই। সব কিছু কিনা দিয়ে ওদের নিয়ে যখন আমি রেল স্টেশনে আসলাম তখন একটা আন্টি আসলো আমাদের কাছে, আইসা বেশ কিছু কথা বললো। কথাগুলো শোনার পর আমি বেশ অবাক হয়ে গেলাম আর ভাবতে লাগলাম আমি কি কাজটা ভুল করলাম।
আন্টি ওরা কি এরকম আরো কিনা নিছিল এর আগেও?
কেউ কিনে দেয়নি, কিনে দিবে বইবে খাইব, যে খাইতে আসে দেন না,
আমি নিছি
খাও কে এত?
অল্প
ওই যে বইবে খাইতে আসে দেন না। এখন ব্যাগ গুরু খাইব, গুরুপের অবস্থা গো,
এটা সিরারা।
টাকা গুরুপের অভাব নাই, টাকা গুরুপের অভাব নাই।
হ্যাঁ
আন্টির কথাগুলো শুনে সত্যি আমি অনেক বেশি হতাশ হয়ে গেছিলাম, কারণ অনেক আশা নিয়ে ওরে এই জিনিসগুলো কিনা দিছি যাতে ও ভিক্ষা ছেড়ে কিছু একটা করে খেতে পারে। তবে ছেলেটার সাথে আমি যতক্ষণ ছিলাম ওরে দেখে আমার এই আত্মবিশ্বাসটুকু হয়েছে যে ছেলেটা আন্টির কথা ভুল প্রমাণ করবো। আর ভুল প্রমাণ করে ওরে আমি যেগুলো কিনে দিছি, মানে যে পেশার সাথে যুক্ত করে দিছি, ও এটা নিয়ে করে খাবো, ও আর ভিক্ষা পেশায় যাবো না।
এই হন, তোরা যদি না খাস আমার কিন্তু খুবই খারাপ, তোরা যদি না বেচস
ভাই আমি ওই দেখেন আমার প্যাকেট, আমি একটা অতি শুধু একটা পিস খাইছি।
কি করবো?
হ্যাঁ, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
এই হন, তুই সোজা বাদ যা, এত গুলি না ওই বাদ যা।
ভাই ওর বিশ্বাস নাই। আর ভাই ফোন নম্বর দি।
ফোন নাম্বার কিন্তু রাইখা দিল।
ওই ভিক্ষা করিবি টেলিফোন। হ্যালো মামিয়া, ওই ভিক্ষা করতে আবার ওদের মুখে।
এই হন, আমি কিন্তু সব কিনা দিছি, তুই যদি ব্যবসা না করিস তাহলে কিন্তু খুব রাগ করবো।
বোতল দিয়ে আনবো আর দুইটা দিব খাইব।
ফোন থাকবা পড়াবি না তুই? অনেক পাবি না পাবি?
তুই যদি একবার দেখি ভিক্ষা করতে কাইলাস রে কাইলাস তুই দেখ বানি এক জায়গা লাগে রে ভাইয়া আসেন গাড়ি ভাড়া দিয়ে গাড়িওয়ালা ও বাপ ওই ভাইয়া আমার দিছেন ভাইয়া এটি সাফ করে ভাইয়া থাকেন।
এই তোরে আমি 50টা দিছি না? হ্যাঁ হ্যাঁ কাজ কর।
আগে একটা চালি মারো এরপরে।
এখন আসি আসল কথায়। আমি খুব তাড়াতাড়ি আবারও চট্টগ্রাম যাইতাছি, আর চট্টগ্রাম গিয়েই ওদের প্রথমে খোঁজ খবর নেব। আর খোঁজ খবর নিয়ে সেটা অবশ্যই আপনাদের জানাবো যে ওরা কি ওদের পুরানো পেশা সেই ভিক্ষা পেশাতে ফিরে গেছে, নাকি ওদের যে আমি কিছু টাকা দিলাম বা কিছু একটা কিনা দিলাম এটা দিয়ে ওরা কইরা খাইতেছে, সেটা আমি আপনাদের জানাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।